আসসালামু আলাইকুম। বর্তমানে আমি যে গাছের নিচে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার কমলা গাছ। যে কমলা গাছের আমি সবসময় প্রতিবেদন দিয়ে থাকি আমার নার্সারিতে। এই কমলা গাছের এবার যে ফলন হয়েছে মোটামুটি অনেক ফলন পাবো আমি। এখান থেকে আমি বংশ বিস্তার করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ফলন হয়েছে। একদম ডাল কমলার ওজনে ডাল হেলে পড়ছে। গাছটি আমার বাড়ির ভেতরে, নার্সারি যেহেতু খোলামেলা জায়গা, আমি ওখানে রাখতে পারি নাই। এই ফল ওখানে আটকানো একদম অসম্ভব, কারণ চুরি হয়ে যাওয়ার ভয়ে এই গাছটি বাড়িতে লাগানো হয়েছে। এখান থেকে আমরা বংশবিস্তার করছি আমাদের নিজস্ব গাছ থেকে, যাতে আপনারা গ্যারান্টি পেতে পারেন গাছের। এখান থেকে আমরা গুটি কলমের মাধ্যমে এবং গ্রাফটিংয়ের মাধ্যমে বংশবিস্তার করছি। এই গুটি কলমের মাধ্যমে বংশবিস্তার করলে গাছের ফলনের যে চাহিদা এটা বেড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই গুটি কলমের মাধ্যমে আমরা সবচেয়ে বেশি বংশবিস্তার করে থাকি। আর গ্রাফটিংয়ের মাধ্যমেও আমরা বংশবিস্তার করে থাকি, যাতে বাগানি ভাইয়েরা যারা রয়েছেন, বাণিজ্যিক বাগানি ভাইয়েরা রয়েছেন, এই গ্রাফটিংয়ের মাধ্যমে এই চারাগুলি আপনারা ক্রয় করলে এটা আপনাদের সুবিধা। কারণ এই গাছে যে ফলন আসে একটু দেরিতে হলেও কমপক্ষে 2 বছর পর হলেও ফল আসলে এই গাছের মধ্যে ফলন অনেক পাওয়া যায়। আর গুটি কলমটা হচ্ছে যে তাড়াতাড়ি ফলন আসার জন্য আমরা করে থাকি। এতে গাছের চতুর্দিকে মানে ডালপালা বেশি হয়ে থাকে এই গুটি কলমের মাধ্যমে। এগুলো যারা গবেষণার জন্য রাখতে চান, গুটি কলমের মাধ্যমে যারা গাছ ক্রয় করে থাকেন, এই গুটি কলমের যে চারাটি রয়েছে এটা গবেষণার জন্য খুব ভালো হয়। কারণ এখান থেকে নির্ণয় করা যায় কীরকম ফল আসবে, এটা নির্ণয় করা যায়। আর এপাশে আমরা গুটি কলমের মাধ্যমে বেশ কয়েকটি চারা উৎপাদন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটার সম্পূর্ণ পাতা ঝরে গেছে বেশি বৃষ্টি হওয়ার কারণে। এই যে ইতিমধ্যে এই গাছের মধ্যে ফুল চলে আসছে দেখেন। অর্থাৎ যে গাছের মধ্যে আমরা ফলন পেয়েছি ওই ডাল থেকে এটা সরাসরি গুটি কলম করা, এজন্য এর ফলনটা অতি দ্রুত চলে আসে ছোট গাছেই। যারা ছাদ বাগানি ভাইরা রয়েছেন, গুটি কলমের চারা সবচাইতে তাদের জন্য উপযুক্ত হয় এই গুটি কলমের চারা, যারা ছাদ বাগানি ভাইরা রয়েছেন তাদের ক্ষেত্রে। আর যারা বাণিজ্যিক বাগান করতে চান তাদের ক্ষেত্রে এই গ্রাফটিং এর যে চারা রয়েছে তাদের জন্য এই গ্রাফটিংয়ের চারা খুব ভালো হয়। এজন্য আমরা দুই ভাগেই চারা করে থাকি। এটা হচ্ছে গুটি কলমের চারা, এটা হচ্ছে গ্রাফটিংয়ের চারা। এবারে আমি দেখাবো যে কি পরিমাণ ফলন হয়েছে আমার বাড়ির ভিতরের সাইড। এটা ভিতরের সাইডে যে পরিমাণ ফলন হয়েছে, এখানে কয়েকদিনের মধ্যে আমাকে বাঁশের যে খুঁটি রয়েছে এই খুঁটি দিতে হবে, না হলে এই ডাল ভেঙে যেতে পারে। যে পরিমাণ ওজন হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে ডাল কি রকম হেলে পড়ছে আস্তে আস্তে। এখানে আমাকে ঠিক এরকম যে বাঁশটা দিয়েছি আমি, এই বাঁশের মতো ওই দিকেও খুঁটি দিতে হবে, না হলে ডাল একদম ভেঙে যেতে পারে। আর এইদিকে আমার যে ঘরের যে চালটা রয়েছে, এই চালের মধ্যে ফলের ওজনের কারণে ডালটা এই চালের মধ্যে এসে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন চলে আসছে। পুরোটি একদম টকটকা কমলা কালার হয়ে যায় আর প্রচুর পরিমাণে মিষ্টি এবং রস চলে আসে। এখনো পাকার সময় হয়নি, এর মধ্যেও কিছু কিছু মিষ্টি চলে আসছে। আমরা অপেক্ষা করব, 2 মাস সময় লাগবে। তারপরে আমরা এই 2 মাসের ভিতরে আরেকটি ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো যে কমলা পাকলে কীরকম কালার চলে আসে এবং কীরকম মিষ্টি হয়। কাট করো।